আসসালামু আলাইকুম, welcome to GDS team. তো GDS team থেকে আমি শামীম বলছিলাম। আজকে আমরা পেন্ডিং পোস্ট নিয়ে কথা বলতেছি, যে পোস্টগুলো অ্যাপ্রুভ হয় নাই, কিন্তু অ্যাপ্রুভ হয় নাই মনে করে যে আপনার বা ওইগুলোর আর সলিউশন জানতে পারবেন না, অথবা ওই টপিক নিয়ে কোনো প্রশ্ন থাকলে জানতে পারবেন না, এটা যেন না হয় এই কারণে। তো এখন আসেন, আমাদের জিএসএম এমডি আরিফ ভাই এটা লিখছেন যে আপনার Z3x account লাগবে। আচ্ছা, Z3x account যদি আপনার লাগে, অল মেম্বার পাবেন, কোনো সমস্যা নাই। Z3x account এখন আমাদের 10টার প্লাস ওভার আছে অ্যাকাউন্ট। তো কারা অ্যাকাউন্ট পাবেন? নাম্বার 1, মাসিক ফি দিছেন। নাম্বার 2, পার্সোনাল হোয়াটসঅ্যাপে নক দিছেন। নাম্বার 3, আপনার হচ্ছে আপনার Z3x latest version open করে রাখছেন। একমাত্র যারা আছেন তারাই কন্টিনিউ এই Z3x অ্যাকাউন্টগুলো পাবেন। তো যাদের দরকার হয়, এখন যেমন সম্পূর্ণ আমাদের ক্লাসের চাপ অনেকটা কমে আসতেছে, যে কারণে ক্লাস আপলোড হবে আর গ্রুপের হেল্প হবে, পার্সোনাল হোয়াটসঅ্যাপে হেল্প হবে। তো এই কারণে যাদের এইগুলা করা নাই, এগুলা করে রাখবেন হেল্প নেওয়ার জন্য। যখন সেট চলে আসে তখন ইনস্ট্যান্ট মাসিক ফি দিয়ে হেল্প নিবেন। এই সকল অভ্যাস কাইন্ডলি একটু বাদ দিয়েন। হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।